নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আমার মেয়ে দুজনে রেডি হয়ে টোটো করে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি। দেখুন পৌঁছে গেছি আমরা সেখানে। এটা হচ্ছে একটা লজ। এখানে আমার মামাতো দেওরের আজকে আছে রিসেপশান। তো রিসেপশানে আমি আর আমার মেয়ে এসেছি। আমার হাজব্যান্ড আর বড় মেয়ে তো বাড়িতে থাকে না, জানেনই। তো পৌঁছে গেছি এখানে, আর খুব সুন্দর করে সাজানো সামনেটা, সেটা তাই আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমার এই মামা শ্বশুরের বাড়ি আর আমার দেশের বাড়ি একই জায়গায়, তো সেই জন্য মোটামুটি গ্রামের থেকে সবাই এসেছেন। সবাই মোটামুটি গ্রামের থেকে যারা এসেছেন পরিচিতর মধ্যেই। তো সবার সাথে অনেক দিন বাদে দেখা হয়েছে, তাই একটু গল্প করছি, কথা বলছি সবার সাথেই। তো সেটাও একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এবার এসে গেছি স্টার্টারের আইটেমে। স্টার্টারে ছিল চিকেন কাবাব, কোল্ড ড্রিঙ্কস, ছিল ফুচকা আর পকোড়া। তো প্রচণ্ড গরম ছিল, আমি সেই কারণে শুধুমাত্র কোল্ড ড্রিঙ্কসটাই খেয়েছিলাম। এত গরম একদমই ভালো লাগছিল না কোনো কিছুই খেতে। তো ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা ছিল, কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। এবার রিসেপশানের মেন আকর্ষণ যারা, তাদেরকে একটু আপনাদের সাথে শেয়ার করছি। সবাই মিলে এখানে ফটোশ্যুট করছেন, তো আমিও একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের জন্য। তো সুযোগই পাচ্ছিলাম না ওদের দুজনের একটু আলাদা করে ছবি তুলব বলে, সবার মধ্যে থেকেই তাই ভিডিও করেছি। আর এইবার একটুখানি যেহেতু ফাঁকা পেয়েছি, সেই জন্য ওদের একটু ভিডিও করে রেখেছিলাম আপনাদের কাছে ভালোভাবে শেয়ার করব বলে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার আমরা চলে এসেছি খাবার টেবিলে। টেবিলে বসেছি একদিকে আমি, আমার মেয়ে, আর এটা এক বৌদি আর ভাইপো। তো আমরা একই টেবিলে বসেছি, প্লেট ফ্লেট একদম রেডি। আর মেনু কার্ডটাও কিন্তু ভীষণই সুন্দর। দেখুন প্রচণ্ড গরম ছিল, তাই হয়তো পাখার মতো মেনু কার্ড করেছে। মেনুতে অনেক কিছুই ছিল, salad, sauce, fish cutlet, naan, chicken কষা, সাদা ভাত, মাটন, আলু পোস্ত, মিষ্টি, গোলাপ জামুন, পায়েস, আইসক্রিম। তবে পুরোটা হয়তো শেয়ার করতে পারলাম না, যতটুকু আমি ভিডিও করতে পেরেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষে এবার এসে গেছি পানের স্টলে।
তো এখানে আমার জায়েরা, আমার জায়ের ছেলে মেয়ে, আমার মেয়ে, ওরা একটা একটা করে সবাই পান নিল। তো আমার বাড়ি থেকে আমার জা, দেওর, ওর ছেলে মেয়ে, মামা তো আরও অন্যান্য জায়েরা এসেছে, সবার সাথে দেখা হলো, ওদের সাথে একটু ফটোশুটও করে নিলাম। আমার এই ভিডিওটা যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।